আপনি কখনো কি ভেবেছেন সুইডেনের জরুরি অ্যাম্বুলেন্স ডাকলে কি হয়? আ তারা রোগীকে কিভাবে চিকিৎসা দেয় এবং তাদের ইমার্জেন্সি রেসপন্স কিরকম? Well, I just had a crazy experience. আমি কখনো ভাবি নাই এরকম একটা অভিজ্ঞতা আমার হবে। অ্যান্ড আজকের ভিডিওতে সেই স্টোরিটাই আপনাদের সাথে শেয়ার করব। হাই, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। অ্যান্ড প্রথমে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস শেষ হতে চললো অ্যান্ড কয়েকদিন পরেই ঈদ। আহ, বাংলাদেশের সবাই আসলে ঈদ নিয়ে অনেক এক্সাইটেড, বাট এখানে আসলে ঈদের ওইরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে না। আমি জানি না কেন। এবং রমজান মাসটা ওইভাবে আসলে এখানে ফিল করা যায় না, কারণ আমার এরকমও হয়েছে যে আমি পরীক্ষার হলে বসে আমার রোজা ভাঙতেছি অ্যান্ড খুবই কম সময় আমি সুযোগ পেয়েছি আহ, বাসায় ফ্যামিলির সাথে ইফতার করার। সো রোজার মাস অনেক ব্যস্ততার মধ্যে ছিল, পরীক্ষা, ক্লাস, জব সবকিছু মিলায় আসলে নতুন কোনো ভিডিও বানানোর সুযোগ পাচ্ছিলাম না। ভাবছিলাম যে ঈদের পরেই আবার নতুন কোনো একটা ভিডিও দিব, বাট এর মধ্যে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এটা অনেকেই জানেন না যারা বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশ থেকে যারা সুইডেনে আসতে চান তাদেরও এটা জানে- জেনে রাখা উচিত যে ইমার্জেন্সি সিচুয়েশনে কি করা উচিত। আহ, কারণ আমরা জানি না যে কখন আপনার ইমার্জেন্সি হেল্প লাগবে, আপনি কখন হঠাৎ করে অসুস্থ হয়ে যাবেন। সো সুইডেনের ক্ষেত্রে ইমার্জেন্সি সাপোর্টটা কিরকম সেই অভিজ্ঞতা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো মূল ঘটনায় আসি। আহ, গত বৃহস্পতিবার ইফতারের পর আমার শরীরটা আসলে একটু খারাপ লাগছিল, দুর্বল দুর্বল লাগতেছিল, বাট আমি বুঝতেছিলাম না কেন। ভাবছিলাম যে আহ, সারাদিন রোজা ছিলাম এই কারণে হয়তো বা এরকম লাগতেছে। সো হঠাৎ করে যেটা হলো যে আমি পুরো ব্ল্যাক আউট হয়ে যাই। আমি আসলে আমি বুঝতেছিলাম যে আমার চোখ খোলা, বাট আমার কোনো ভিশন ছিল না। আমি একদম সবকিছু অন্ধকার দেখতেছিলাম, আহ, মাথা ঘুরাইতেছিল এরকম। বাট আমি শুধু আমার ওয়াইফকে একবার ডাক দিই যে আমার খুবই খারাপ লাগতেছে। সো আমার ওয়াইফ আসার পর সে খুবই প্যানিকড হয়ে যায় এবং she called one one two. One one two হলো যে সুইডেনের ইমার্জেন্সি নাম্বার। অ্যান্ড আমি হয়তো বা এক মিনিট দেড় মিনিটের মতো কাইন্ড অফ সেন্সলেসের মতো ছিলাম। আমি জানি না ওই সময়টাতে কেরকম ছিল। আহ, আমার ওয়াইফ বললো যে আমি দশ সেকেন্ডের মতো আমার কোনো সেন্স ছিল না, বাট আমার কাছে ওরকম একদম সেন্সলেস ছিলাম এরকম লাগছিল না, বাট আমি একটু প্যানিক হয়ে গেছিলাম কারণ আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, সবকিছু অন্ধকার ছিল। বাট যখন আমি নর্মাল হওয়া শুরু করি তখন আমি আহ, দেখি যে আমার ওয়াইফ অলরেডি সাপোর্টে ইমার্জেন্সিতে যিনি ছিলেন তার সাথে কথা বলতেছিল, তাকে ডিসক্রাইব করতেছিল যে আমার কি হয়েছে। অ্যান্ড then আমিও তার সাথে কথা বলি। অ্যান্ড ইমার্জেন্সি সাপোর্টে যে ছিল সেও আমার সাথে কথা বলছিল, আমাকে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছিল। সে বলতেছিল যে আমি এখন নর্মাল ফিল করতেছি কিনা। আমার মনে হয় যে আমি প্রায় এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু আবারও ঠিক হয়ে যায়, পুরোপুরি নর্মাল হয়ে যায়। আহ, পানি খাই এবং জুস খাওয়ার পরে আমার নর্মাল লাগতেছিল। অ্যান্ড সাপোর্টে যে ছিল তার সে প্রায় পনেরো মিনিটের মতো আমার সাথে কথা বলে, সে বিভিন্ন ইনস্ট্রাকশন দেয় যে তোমার হাত উপরে তুলে দশ সেকেন্ড ধরে রাখো, দেখো পারতেছে কিনা, আহ, তুমি হাসি দাও আয়নার সামনে। আমার ওয়াইফকে জিজ্ঞেস করছি, করতেছিল যে আমাকে দেখতে নর্মাল লাগতেছে কিনা। সো সে যখন শিওর হলো যে আমি মোটামুটি নর্মাল, তখন সে বললো যে ওকে ফাইন, আমি তোমার বাসায় নার্স পাঠাচ্ছি, তারা এসে তোমাকে ফার্দার টেস্ট করে দেখবে অ্যান্ড তুমি আপাতত একটু রেস্ট নাও। সো সে কল কাটার পনেরো মিনিটের মধ্যেই বাসায় অ্যাম্বুলেন্স সহ দুইজন নার্স চলে আসে এবং তারা পুরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট নিয়ে বাসায় উঠে, পোর্টেবল ইসিজি মেশিন এবং আরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ছিল, মেডিকেল ইকুইপমেন্ট ছিল। সো তারা আসার পর প্রথমে আমাকে আসলে, আমি জীবনে আসলে কখনো ইসিজি করাই নাই, সো প্রথমে এসে তারা আমাকে বিভিন্ন ধরনের কেবল, ইসিজি মেশিন যে কেবলগুলো থাকে এগুলো আহ লাগায় দেয় এবং তারা আমার ব্লাড সুগার টেস্ট করে, প্রেশার চেক করে। এবং সুইডেনে যেটা হয় যে প্রত্যেকটা পেশেন্টের কিন্তু মেডিকেল হিস্ট্রি থাকে। আর আমি যেহেতু একদমই নতুন সুইডেনে, প্রিভিয়াসলি আমি কখনো কোনো ডাক্তার দেখাই নাই, সো আমার কোনো মেডিকেল হিস্ট্রি নাই। সো তারা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করছিল যে তোমার কোনো খাবারের তোমার কোনো অ্যালার্জি আছে কিনা, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কারো হার্টের প্রবলেম আছে কিনা, সবকিছু তারা নোট করছিল। মোটামুটি সবকিছু টেস্ট করার পর দুই তিনবার প্রেশার চেক করার পর ইসিজি রিপোর্ট টিপোর্ট দেখার পর তারা বললো যে তোমার সবকিছু নর্মাল আছে, but we want to take you hospital for further clarification, আরো কিছু টেস্ট করতে চাই। অ্যান্ড তখন আসলে কিছু করার ছিল না, তখন আসলে রাত দশটার মতো বাজে। সো তাদের সাথে অ্যাম্বুলেন্সে করে আবারও আমি হসপিটালে গেলাম। অ্যান্ড আমার কিছু ছবি আছে তখনকার। অ্যান্ড সেই সময়টাতে কিন্তু আমি একদম পুরোপুরি নর্মাল ছিলাম, আমি নর্মাল হাঁটাচলা করতেছি, সবকিছু আমার নর্মালই ছিল। বা তারা আমাকে এরকম ভাবে হসপিটালে নিয়ে গেল যে এই ছবি দেখলে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাকে যেভাবে নিয়ে গেল দেখলে মনে হবে যে আমি সিরিয়াসলি বের অসুস্থ। তারা আসলে আমাকে হাঁটতে দিচ্ছিল না, তারা আমাকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেল। অ্যান্ড এখান থেকে হসপিটালে যেতে আমার তিরিশ মিনিটের মতো লাগছে তাদের অ্যাম্বুলেন্সে করে। স্টকহোম সিটিতে একটা হসপিটালে নিয়ে যায়। অ্যান্ড সেখানে প্রথমে আমাকে ইমার্জেন্সিতে নিয়ে যায় এবং তারা আমার যে সব রিপোর্ট তারা নোট করেছিল সেগুলো তারা হ্যান্ড ওভার করে ওইখানে নার্সদের কাছে। অ্যান্ড সেখানে আমাকে ইমার্জেন্সিতে নেওয়ার পর আরেকজন নার্স আসে, সে এসে আমাকে আসলে আমার রিপোর্ট দেখে আমাকে বলে যে তোমার এখন আমরা ব্লাড টেস্ট করবো। সো সে আমাদের আমার কাছ থেকে ব্লাড নিয়ে যায়। অ্যান্ড ব্লাড নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমাকে আরেকটা কেবিনে শিফট করা হয় এবং আমাকে এরকম একটা কেবিনে শিফট করা হয় যেটা পুরো দেখতে অপারেশন থিয়েটারের মতো, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আশেপাশে রয়েছে। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে আমার তো কিছুই হয় নাই আসলে, আমি একদম নর্মাল, তারপর আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসছে। এবং সেখানে এসে তারপর আবারও আমাকে ইসিজি মেশিনে যে কেবলগুলো আছে সেগুলো সব আমাকে আবারও লাগাই দিল এবং তারা আবারও প্রেশার চেক করলো। তারা আসলে বারবার আমার প্রেশারটা চেক করছিল এবং দেখার চেষ্টা করছিল যে আমার প্রেশার ফল করে কিনা এবং সবকিছু নর্মাল আছে কিনা। সো আমি ভাবছিলাম যে আমাকে হয়তো বা কয়টা টেস্ট করে হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দিবে, বাট তারা আসলে আমাকে পুরো সারা রাত অবজারভেশনে রাখে সেখানে। যদি আমি নর্মাল ছিলাম একদম, সেখানে একটু পরপর নার্স এসে চেক করছিল এবং প্রায় দুইবার আমার কাছ থেকে ব্লাড নিয়ে যায় তারা টেস্ট করার জন্য। অ্যান্ড সারা রাত হসপিটালে ছিলাম। সকাল সাড়ে ছয়টার দিকে মেইন যে ডক্টর তিনি আসেন এবং সে বলেন যে তো তোমার আমি E C G report, pressure, blood report সবকিছু আমি দেখছি, সবকিছু তোমার নর্মাল ছিল। এবং আমি তাদেরকে বলছিলাম যে আমি I was fasting. So doctor বললো যে তুমি যেহেতু ফাস্ট করতেছিলা, রোজা রাখার কারণে হয়তো বা তোমার এই জিনিসটা হয়েছে, তোমার ডিহাইড্রেশন থেকে এই জিনিসটা হয়েছে, অ্যান্ড তোমাকে বেশি বেশি পানি খাইতে হবে। নর্মালি যেটা হয় যে তুমি যখন খালি পেটে, তোমার স্টমাক যখন খালি থাকে তখন তো তখন যদি তুমি কিছু খাও তখন আসলে স্টোমাকে যে অ্যাসিডটা থাকে সেটা আসলে বেশি নিঃসরিত হয় এবং ওইটার কারণে আসলে অনেক সময় বডি রিয়েক্ট করে। সো ডাক্তার যেটা বললো আলটিমেটলি সেটা হলো যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়ার কারণে এটা হয়েছে। সো আমাকে যেটা সাজেস্ট করলো যে তুমি যদি ফার্দার আরো রোজা রাখো তাহলে যেটা করবা যে ইফতার করার আগে তুমি আগে দুই গ্লাস পানি খাবা, দেন হলো তিরিশ মিনিট পরে তুমি মেইন ডিশ খাবা আর কি। সো এটা আসলে আমার মনে হয় যে শুধুমাত্র আমার জন্য না, সবারই আসলে এই জিনিসটা ফলো করা উচিত যে সারাদিন রোজা রাখার পর স্টোমাক অনেক ড্রাই থাকে, সেই কারণে আসলে আমাদেরকে আগে ইফতার করার আগে পানি খাওয়া উচিত এবং পানি খাওয়ার দশ পনেরো মিনিট পরে আস্তে আস্তে আমাদের ইফতার করা উচিত। তাহলে যেটা হবে যে আমাদের বডি এরকম রিয়েক্ট করবে না। সো এটা ছিল একটা নতুন অভিজ্ঞতা এবং ডাক্তার তখন এসে বললো যে ওকে ফাইন, তোমার সবকিছু যেহেতু ঠিক আছে তুমি এখন বাসায় চলে যেতে পারো। আসলাম এবং ও এখানে একটা কথা আছে, সেটা হলো যে আসার সময় আসলে খুঁজে পাচ্ছিলাম না কোথায় আমার কোথায় আমার পেমেন্টটা করতে হবে। সো কাউন্টারে যখন জিজ্ঞেস করলাম এক্সিটের সময় যে আমাকে ডাক্তার ডিসচার্জ করে দিয়েছে, সো আমি পেমেন্টটা কোথায় করবো, তো তারা বললো যে তোমার এখানে কোনো পেমেন্ট করা লাগবে না, তোমার বাসায় ইনভয়েস পাঠিয়ে দেওয়া হবে। সো সরাসরি বাসায় চলে আসলাম এবং দুই দিন পরে আসলে আমাকে বাসায় তারা লেটার পাঠিয়ে দিল ইনভয়েস, যেখানে আসলে চারশো ক্রোনার মতো চার্জ করলো তারা। এন্ড এখানে কিন্তু সুইডেনের চিকিৎসার ইন্স্যুরেন্স থাকে, চিকিৎসা ফ্রি, বাট যেই চার্জটা তারা করেছে সেটা প্রবাবলি অ্যাম্বুলেন্সের ফি অথবা আদার্স ফি এর জন্যে, এন্ড যেটা খুবই কম আমার মনে হয়। সো এই জিনিসটা এখানে খেয়াল করলাম যে এখানে আসলে আপনাকে রোগীকে কোনো ধরনের স্ট্রেস তারা দেয় না। বাংলাদেশে যেটা হয় যে আপনি আগে পেমেন্ট করবেন তারপর আপনার চিকিৎসা, আর এখানে হলো আপনি চিকিৎসা নিয়ে চলে আসবেন তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে, এন্ড পেমেন্ট নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না শুরুতেই। এখানে যে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে যে তাদের সার্ভিস। আমি এরকম সিচুয়েশনে বাংলাদেশেও পড়েছি এর আগে। বাংলাদেশে অনেক সময় একটু টুকটাক অনেক সময় গরমে অফিস থেকে এসে দেখতাম যে মাথা ঘুরাইতেছে বা তখন শুয়ে থাকতাম, বাট এই এই সিচুয়েশনটাকে এত পাত্তা দিতাম না। বাট এখানে তারা এই নর্মাল একটা ব্যাপারকে, এটা সিম্পল একটা ব্যাপারকে, আমাদের জন্য এত সিম্পল জিনিসটা বাংলাদেশের জন্য, তারা এত গুরুত্ব সহকারে দেখলো, তারা বাসায় এসে টেস্ট করলো, আমাকে নিয়ে হসপিটালে গেলো, এতগুলো টেস্টের মধ্যে দিয়ে গেল, যেটা আসলেই আমার জন্যে নতুন একটা অভিজ্ঞতা। এবং আমি বলবো যে আহ, তারা কতটা প্রিভিলেজড এখানে যারা থাকে, তারা একটু অসুস্থ হলে তাদের জন্য হসপিটাল, ডাক্তার সবকিছু রেডি। সো তারা চেষ্টা করে যে রোগীকে কতটুকু সাপোর্ট করা যায়, কতটুকু কেয়ার করা যায়। আর এখানে যে সিস্টেম, সেখানে যদি আপনার সাথে কেউ নাও থাকে তাহলে কোনো সমস্যা নাই। কারণ এখানে আমি অনেক রোগীকে দেখলাম, অনেক বয়স্ক রোগী যারা হসপিটালে ছিল তাদের সাথে আসলে কেউ নাই। বাংলাদেশে যেটা হয় যে আপনার একজন রোগীর সাথে যদি কোনো মানুষ না থাকে, আত্মীয় স্বজন না থাকে, তাহলে আসলে তার চিকিৎসাটা কতটুকু কঠিন হয়ে যায় সেটা আমরা জানি। আহ, এবং এখানে আসলে আহ, এই জিনিসটার কোনো দরকার নাই। কারণ আমি যখন হসপিটালে ছিলাম, নার্স একটু পর পর এসে আমাকে চেক করে যাচ্ছিল, আমার কি লাগবে না লাগবে জিজ্ঞেস করে যাচ্ছিল। যদিও আমার ওয়াইফ আমার সাথে ছিল, বাট সেও যদি সাথে নাও থাকতো তাহলে আমার কোনো সমস্যা হতো না, মানে ওই সিচুয়েশনে।
তো এটা আমার জন্য একটা পুরোপুরি নতুন অভিজ্ঞতা ছিল। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত এবং যারা ভবিষ্যতে সুইডেনে আসবেন বা সুইডেনে নতুন যারা আসছেন, যারা জানেন না যে ইমার্জেন্সি সার্ভিসটা কিরকম, তাদেরও এটা জানা উচিত। কারণ আমরা কখন ইমার্জেন্সি সিচুয়েশনে পড়ে যাবো আমরা কেউই কিন্তু তা জানি না। সো সো ইমার্জেন্সি নাম্বারটা অবশ্যই আপনারা মনে রাখবেন ওয়ান ওয়ান টু সুইডেনের জন্য। সো যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে ওয়ান ওয়ান টুতে কল করা উচিত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। Bye bye.